হ্যালো বন্ধুরা, আমি ডোনা, তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এটা ছিল শুক্রবার দিন সকালের ভিডিও। সবাইকে পুতুসোনার তরফ থেকে জানাই গুড মর্নিং। আর এদিকে মা করছে কুন্নকুটি, আর ও দেখো কি করছে, ও জানলা দিয়ে এখানে টুকিটুকি করছে আমার সাথে। দেন তারপর দেখো শয়তানিও শুরু, সকাল সকাল খাওয়া দাওয়া করিয়ে দিয়েছিলাম। দেন তারপর এই জুতোগুলোকে নিয়ে একবার জানলা দিয়ে ফেলছে ওই পারে, আর একবার ওপার থেকে কুড়িয়ে ফেলছে এই পারে। বারণ করলেও শুনবে না, শয়তানিটা কন্টিনিউ করতেই থাকছিল, কি আর বলবো তোমাদেরকে। তারপর দেখো ঘরের মধ্যে সে কেমন করছে, ওই পাখাটা গিয়ে খালি খালি ঠেলছে। আমি বলি পড়লে না এক তো আলমারির কাঁচটা যাবে পিছনের, দেন ওইটা পড়বে, আর তোকে তো লাগবেই পাক্কা। তারপর ওকে একটু চুপচাপ শান্ত করে বসানোর জন্য ওর হাতে পাঁপড় ধরিয়ে দিয়েছিলাম। ওকে শান্ত করার এইটাই একটা বেস্ট উপায়, সেটা হচ্ছে ওর হাতে কিছু একটা ধরিয়ে দাও, সেটাকে খাবার জিনিস, ও সেটা নিয়ে খাবে আর সেটাতে চুপ থাকবে। তারপর এসে গেছিলো পুতুসোনার ফেভারিট জিনিস একটা আখের রস। দেখো এই কাকুটা আসে আখের রস বিক্রি করতে, এই কাকুটা আমার বাপির দোকানের ওখানেও যায়, বাপি ওখান থেকে খায় আর আমরা এখান থেকে নিয়ে নিয়েছিলাম। আর এই যে পুতুসোনাকে দিচ্ছিলাম, ও খাবে বলে ব্যতিব্যস্ত হয়ে যাচ্ছিলো যাকে বলে। আর ওই স্ট্রটা ওকে এনে দিয়ে এনে নিয়ে নিয়ে নিয়েছিলাম কাকুটার থেকে, আর স্ট্রটা করে দিচ্ছিলাম, ও গ্লাসে খাচ্ছিলো। আর এদিকে আমিও খেয়ে নিচ্ছিলাম মায়ের জন্য অল্প একটু রেখে, আর আমিও খেয়ে নিচ্ছিলাম আর ও খেয়ে নিচ্ছিলো। ও একবার দুবার ঠিকঠাক খেলো, তারপর থেকে একটু এদিক ওদিক করছিলো। তারপর ওকে একটু জোরজবস্তি লাস্টের দিকটা খাওয়ালাম আর কি, না হলে লাস্টের দিকটা আর খেতে চাইছিল না। তারপর এখানে আবার একটা দ্বিতীয় শয়তানি শুরু হয়ে গেছে, সেটা হচ্ছে যে পাটাকে ওইখানে জানলাতে তুলে কন্টিনিউ চেষ্টা করছে কি এইরকমভাবে জানলায় উঠবে বলে। কাকিমা বলে আয় আমি তুলে দিচ্ছি, তারপর এবার ভয় খাচ্ছে যে এই কাকিমা ধরে তুলে দিয়েছে। তারপর দুপুরবেলা দুপুরবেলা গরম গরম নিরামিষ ছিল, নিরামিষ ছিল ওই দিন, তো ওই জন্য দুপুরবেলা গরম গরম তেলে ভাজা করবো বলে একটু বেসন ফেটিয়ে রাখছিলাম। বাপি বলেছিল কি নিরামিষ তো তেলে ভাজা করবে গরম গরম। আর বাপি তারপর দইও নিয়ে এসেছিলো দুপুরবেলা খাওয়ার জন্য, দই এনেছিলো। আর এই যে বেসন বড়া করেছিলাম, আর করলা ভাজা, ঢেঁড়স ভাজা, আলু ভাজা, ডাল, এইসব তো হয়েই ছিল। আর এদিকে বাপি চুলে চুলগুলো সাদা হয়ে গিয়েছিলো বলে চুলে একটু কালার করতে বসেছিলো। তবে বাপি এক হাতে সবটা পারে না, এক সাইডটা সামনেটা পারে। আর এই যে আমি পিছন দিকটাও একটু দিয়ে দিচ্ছিলাম। তারপরে আমি বললাম থাক পিছনটাকে আমি পুরোটাই দিয়ে দিচ্ছি, তোমাকে আর করতে হবে না। তো আমি একটু কালারটা করে দিচ্ছিলাম বাপিকে পুরো চুলটাতে। বাপি বরাবরই করে জানো তো। আর মধ্যিখানের চুলগুলো সব উড়ে গেছে। আমি বলি কোথায় গেল গো বাপি মধ্যিখানেরগুলো, মধ্যিখানের চুলগুলো উঠে গেছে। আর এই সাইডগুলি মোটামুটি যেমন করে করে মোটামুটি করে দিচ্ছিলাম। আগে জানো তো আমি করে দিতাম, যখন মানে আমার বিয়ের আগেও আমি সবসময় করে দিতাম। তারপর আমার বিয়ে হয়ে যাওয়ার পর মোটামুটি আমার ভাই করে দিত, এখন ভাই থাকে না, বাপি একাই করে, মা মাঝে মাঝে করে দেয়। এখন মায়ের হাতে লেগেছে, তো আমি চলে যাবো বলে বাপি এই তাহলে চুলের কালারটাও করে নিল। আর এমনিও বাপি একা একাও করতে পারে, করে মোটামুটি যখন এমার্জেন্সি থাকে। তারপর দুপুরে খাওয়া দাওয়া করছিলাম, পুতুসোনা ঘুমোচ্ছিলো, আর এদিকে মায়ের হাতে ব্যান্ডেজটা করে দিচ্ছিলাম।
এই ব্যান্ডেজটা মোটামুটি দশ দিন বারো দিন মতো করতে বলেছিল, অলরেডি দশ দিন মতো চলছে এটাকে ব্যান্ডেজটা করা হচ্ছে। তাও সারাদিন তো নয়, মানে একবার একবার করতে বলেছিল। তো সেই জন্য মা কী করে দুপুরের টাইমটাতেই ব্যান্ডেজটা লাগিয়ে নেয়, আর রাত্রিবেলা শোবার সময় খুলে ফেলে। আর তার পরের দিন আবার সারাদিন মোটামুটি খোলাই থাকে, আবার ওই দুপুরবেলার দিকে লাগিয়ে দিয়ে করে। কিন্তু এবার এখন আঁচই করে দিচ্ছি, এবার না হলে বন্ধ হয়ে যাবে। তাও দশ দিন বলেছে, দশ দিন তো হয়েই গেল প্রায় আর কি। তারপর বিকালের দিকে মা ওকে নিয়ে একটু বাইরের দিকে যাচ্ছিলো, ও ঘুরতে নিয়ে যাবে বলে। আর দেখো কীরকম বৃষ্টি হয়েছে, আর প্রচণ্ড মশা ছিল জানো বৃষ্টি হওয়ার কারণে। আবার আমাকে টাটা দিচ্ছে, টাটা টাটা। আবার ডাল টালগুলো গরম করবো, সেই জন্য ও চলে গেল। তার কিছুক্ষণ পর আর কি আমি গিয়েছিলাম। তারপর সন্ধ্যের দিকে ওকে এসে সন্ধ্যেবেলা অল্প একটু কিছু খাইয়ে দিয়েছিলাম, দিয়ে দেখো ব্যাগ ট্যাগ নিয়ে বসে পড়েছি। কেন কি হয়ে গেল, মায়েদের বাড়ি এসেছি এক মাস দশ দিন মতো হয়ে গেল এসেছি, তো শ্বশুরবাড়ি যাবো আর কি, ফিরতে হবে। তো ব্যাগ ট্যাগগুলো একটু গুছিয়ে রাখ নিচ্ছিলাম। মায়ের হাতটা আগের থেকে এখন অনেকটাই ভালো আছে, মা এক হাতে মোটামুটি কাজগুলো করতে পারছে সবই একটু আধটু। তারপর একটু আধটু জিনিসগুলো অসুবিধা হচ্ছে, যেমন ব্যান্ডেজ করাটা আর করতে হবে না আশা করছি ব্যান্ডেজটা। আর চুল টুল বাঁধতে একটু অসুবিধা হচ্ছে, কাকিমা টাকিমাদেরকে বলে যাচ্ছি বা মাও বলবে, তারা একটু যতটা পারবে বেঁধে দেবে করে দেবে। আর বাকি মোটামুটি মা করে নিচ্ছে টুকটুক করে, কাজের মাসি আছে সে কিছুটা করে দেবে, বাপি কিছুটা করবে। আর তারপর আমার তো এইখান থেকে এইটুকু যখনই বলবে প্রয়োজন পড়বে চলে আসবো, এসে কাজ টাজগুলো যতটুকু পারবো করে দেবো। তারপর এই যে পুতুসোনারই বেশি জিনিসপত্র এসেছিলো আর কি, ওরই জামা কাপড়, জলের বোতল, ওরই সব বেশিরভাগ জিনিস, ওষুধপত্র, ওরই বেশি জিনিস, ওইগুলোই গুছাচ্ছি। আমার তো দু একটা জামা কাপড় এসেছিলো। তারপরে এই যে রাত্রিবেলা ও রুটি খায়, ওর মতো একটা খালি রুটি হচ্ছে জানো, একটা বলতে ও একটা রুটি খায় ওর মতোই করি, বাকি আমাদের বাড়িতে আর কেউ রুটিটা খায় না রাতে, রাতে মুড়িটাই বেশি খায়। বাপি কি মাই কি আমি কি ছোটোবেলা থেকে মুড়িটাই বেশি খাই। তো ওর একার মতো পুতুসোনার রুটি হচ্ছে, কেন কি ও রাতে রুটি খায়, ওখানে আমার শ্বশুরবাড়িতে রাতে রুটি হয়, ও রুটি খাওয়াটাই ওকে ধরিয়েছি। আর অবভিয়াসলি মানে মুড়ির থেকে রুটিটা অবশ্যই বেটার, বাচ্চাদের জন্যই কি বড়দের জন্যই কি। আর আমার আসলে ভালো লাগে না রুটি খেতে, সেই জন্য আমি খাই না আর কি। যারা ভালোবাসে খায় অবশ্যই। তারপরের দিকে রুটিটা বেলেও নিচ্ছিলাম, নিয়ে একটা রুটি করবো ভেবেছিলাম, তারপর মাখতে মাখতে একটু পাতলা হয়ে গেছিলো, যার জন্য একটার জায়গায় দেড়খানা রুটি হয়ে গেছে, একটা বড় একটা মাঝারি হয়ে গেছিলো আর কি। তারপর বাপি এসে গেছিলো, দেখো বাপি কি নিয়ে এসেছে, বাপি ফুচকা নিয়ে এসেছে। তো ফুচকার জলটা ঢেলে ফুচকাগুলো বার করছিলাম, ততক্ষণেই পুতু পিছনে এসে গিয়েছিলো। অলরেডি ও ফুচকা খাবে বলে এসে গেছে, বাপি ওর হাতে ওর হাতেই ফুচকাগুলো বাপি দিয়েছিলো, তো ব্যাস ও সেই জন্য চলে এসেছে। আর চপও নিয়ে এসেছিলো গরম গরম ভাজা, নিরামিষ ছিল কিন্তু বাপি চপটা নিয়ে এসেছিলো, বলে পেঁয়াজ তো দেওয়া নেই ওই বলে বাপি নিয়ে চলে এসেছিলো। তো যাক সবাই মিলে রাত্রে ফুচকা ওই ফুচকা আর ইয়ে সবই খাওয়া হলো। আর এদিকে দেখো পুতুসোনার দাদানকে ইঞ্জেকশন দিচ্ছে, প্যাঁক প্যাঁক ওকে দিয়েছে, যখনই বলছে তখনই বাপিকে দেখাচ্ছে এইভাবে প্যাঁক প্যাঁক। আর এদিকে দেখো রাত্রিবেলা বাজে হচ্ছে, আমি দেখাচ্ছি দশটা, তখনও পুতুসোনার ঘুমের কোনো বালা নেই, খেলেই যাচ্ছে। আর এদিকে দেখো আমি মাকে তেল মাখিয়ে দিচ্ছি, কেন কি মা বলছিল কিন্তু এবার কালকেই বাড়ি চলে যাবো, তো কখন সময় হবে কি না হবে, ওই জন্য রাত্রেবেলা দশটার সময় মাখাচ্ছি। আর পুতুসোনা দেখো ওর ঘুমের কোনো বালাই নেই, কন্টিনিউ খেলেই যাচ্ছে খেলেই যাচ্ছে বাপির সঙ্গে। এত বলছি ঘুমা, দশটা বেজে সাড়ে দশটা বাজতে চললো, ঘুমা কর, কোনো ঘুমের বালাই নেই। ফাইনালি ওকে জোর জবরদস্তি শুইয়েছি কি দেখো, তাও কিন্তু ওর ঘুম নেই, তাও জোর জবরদস্তি শুইয়ে বলি কি টাটা করো, হাম দাও, গুড নাইট করো, এইভাবেই পুতুসোনাকে নিয়ে আবার একটা সুন্দর দিনের শেষ হলো। আর মায়েদের বাড়ি আপাতত এতদিন লং টাইম থাকাতেই আজকে লাস্ট শোয়া হবে রাতে। ভালো লাগলে লাইক করো, সাথে থেকো। Bye, thank you for watching.